এখন সুজাপুরের মধ্যে নতুন খবর নিয়ে চলে এসেছি, ইজতেমার জন্য অফার। এখন তো শীতকাল চলছে। দর্শক, সুজাপুরবাসীর মধ্যে খবর ছড়িয়ে দেন, খবর ছড়িয়ে দেন। আজকের প্রয়োজন সবার, যেটা হচ্ছে জ্যাকেট। আমি শুনতে পেলাম নাকি আপনি বলে জ্যাকেটের দোকান খুলেছেন সুজাপুরে ইজতেমার জন্য, এটা কি সত্যি?
এটা 100% সত্যি। আমি সুজাপুরেরই ছেলে, আমি মালদাবাসীর ছেলে।
হ্যাঁ,
আমি আমার নিজের গ্রামে অনেকদিন থেকে ভেবেছিলাম কি nepali market আমি নিয়ে আসবো market সুজাপুরে।
ক্যামেরা দিকে একটু। হ্যাঁ,
আমি nepali market নিয়ে এসেছি। আশা করি 3000 টাকা দিয়ে কিনতে হবে না, সে মাল আমার দোকানে 1500 টাকাতে পাওয়া যাবে, শুধু 1500 টাকায় পাওয়া যাবে।
1500 টাকা। দর্শক, sell sell sell, 3000 মাল 1500, 2000 মাল 1500, 3000 মাল 1500, sell সিস্টেমে পাচ্ছেন আপনারা, সুজাপুরে পাচ্ছেন খুব সস্তার ভিতরে।
बेङ्गली दाजुभाइहरूलाई हुनको लागि एउटा हाफ ज्याकेट फुल ज्याकेट अलिकति सस्तोमा दिउँ न त। अब मेरो आफ्नै कम्पनी मेरो आफ्नै हो, काठमाडौँमा मेरो आफ्नै म्यानुफ्याक्चर कम्पनी छ। म आफै।
malda গিয়েছিলাম কিছুদিন আগে, 2800 নিচে দিচ্ছিল না আমাকে, আমি 1300, 2800।
আর malda তে কত বলছিল? মানে malda তে 2800 বলছিল, মানে 2000 আর 2800 টাকা বলছিল। সেই জায়গাতে আজকে এসে সুজাপুরে আপনারা পেয়ে যাচ্ছেন 1300 টাকাতে। দর্শক, জলের দামে ফলের রস, আর জ্যাকেট কিনলে হবে না আপনাদের লস। এটা সুজাপুরে আপনারা পেয়ে যাচ্ছেন খুব সস্তার ভিতরে, নতুন নতুন জ্যাকেট গুলো পেয়ে যাচ্ছেন।
नहीं है बोलने पड़ेगा ना सर।
জ্যাকেটের দোকান নেপাল, লন্ডন, আমেরিকার এখন নিজের গ্রামে পেয়ে যাচ্ছেন। এত কম দামের ভিতরে কিভাবে পাচ্ছে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন।
নেপালি কোয়ালিটির মাল আমি জিসো ব্যাগ একটা আমি গিফট করলাম।
মানে দর্শক শুনতে পেলেন, দাদার দোকানে ভিডিও করতে এসে দাদারা মন খুশি হিসাবে আমাকে এই জ্যাকেটটা একটা গিফট করলো, যেটা আমার কাছে মানে জানতে চাইলো কিরকম গরম লাগছে। তো বেশ ভালো কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুব ভালো কোয়ালিটির ভিতরে জ্যাকেটটা আমাকে গিফট করলো। দেখেন ভিতরে মানে কি বলবো, খুব ভালো একটা ম্যাটেরিয়াল দেওয়া আছে। একটা কথা বলছি আপনাদের, আপনারা মনে মনে ভাবছেন কি মাল শেষ হয়ে যাবে, মাল শেষ হওয়ার কোনো গল্পই নাই। 7 দিন ভরে অফার রেখেছে, মানে মাল শেষ হবে না। দেখেন বস্তা জুটে মাল তৈরি মানে পড়ে আছে, দেখেন বস্তা দেখতে পাচ্ছেন, ফুল ফুল বস্তাতে মালগুলো আছে। আরো দাদাদের গুডাউন ঘর আছে, গুডাউন ঘরে রাখা আছে। It is just demo দেখানোর জন্য আপনাদেরকে দেখিয়েছে। আজ অরিজিনাল ব্র্যান্ডেড মাল আপনারা পাবেন। আর আমাদের লোকেশনটা আর একবার বলে দিচ্ছি, kaliachak sujapur। দেখেন সামনেই আছে ইজতেমা, সেই ইজতেমার উপলক্ষে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং একে একে সবকিছু জ্যাকেটের দামগুলো আপনাদেরকে দর্শক বলা হবে। এবং jisan light Facebook পেজটিকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন দোকানের ওনার আছে। আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। হাফ জ্যাকেট পাওয়া যাবে 2500 টাকা মাল 1300 টাকা। যে কোনো জায়গায় যাক, kollkata যাক, শিলিগুড়ি যাক, 3000 টাকা নিচে পাওয়া যাবে না। আমি 100% গ্যারেন্টিতে হাফ রেটে মাল দিব। আমি নিজে কোটেশন, আমি নেপাল কাঠমান্ডুতে থাকি, কাঠমান্ডু থেকে মালটা আমি নিয়ে এসেছি।
তো আচ্ছা দাদা, আমি শুনতে পেলাম কি এগুলো মালগুলো বেশি বিদেশের,
এটা বিদেশি মাল, আমাদের এলাকা ইন্ডিয়ায় পাওয়া যায় না, এটা আমাদের ইন্ডিয়ায় পাওয়া যায় না।
ইন্ডিয়ায় পাওয়া যায় না।
এটা বিদেশি মালের জন্য সব একই ডিজাইন, এই ডিজাইন না বানালে বিদেশি মাল কেউ বলবে না।
আচ্ছা, আমি যেটা পরে আছি সেটা দাম কতটি হতে পারে ম্যাক্সিমাম?
এটা ম্যাক্সিমাম যদি অরিজিনাল আমি কিনতে যাই এটা 35,000, এটা অরিজিনাল যদি কিনতে যাই এটা 35,000।
হ্যাঁ,
এই মালটা আমি তৈরি করেছি 1500 টাকার ভিতরে আমি same to same local একদম সেম কোয়ালিটি 1500 টাকাতে মালটা নিয়ে এসেছি।
মানে দর্শক শুনতে পেলেন, দোকানে ওনারের কাছ থেকে বলছে কি এটা যদি অরিজিনাল আপনারা তৈরি করেন এটা দাম পড়বে মাত্র 35,000 টাকা। আর দাদাদের কাছ থেকে যদি আপনারা এই জিনিসটা কিনেন তো অনলি 1500 টাকাতেই আপনারা পেয়ে যাবেন। দর্শক, এগুলো জ্যাকেট যেখানে ম্যানুফ্যাকচার হয় মানে তৈরি হয় সেই কোম্পানির ওনারকে আমরা পেয়ে গেছি। তো ওনারের মুখ থেকে আপনারা শুনবেন কি কি কোয়ালিটির ভিতরে আপনারা জ্যাকেটগুলো পাবেন। দাদা একটু আপনি বলুন।
अब अहिले हुन गइरहेको यो हाम्रो जुन इज्तमा छ sujapur malda ठुलो इज्तमा छ होइन, धेरै ठाउँबाट धेरै जिल्लाबाट आउँदै हुनुहुन्छ सबैजना हाम्रो मुस्लिम दाजुभाइहरू। अब म आफू हिन्दू भए पनि इज्तमामा सहभागी हुन आएको छु। यही बेलामा यसो अलिकति हाम्रो यो मालदावासीहरूलाई बेङ्गली दाजुभाइहरूलाई हुनको लागि एउटा हाफ ज्याकेट फुल ज्याकेट अलिकति सस्तोमा दिउँ न त। अब मेरो आफ्नै कम्पनी मेरो आफ्नै हो, काठमाडौँमा मेरो आफ्नै म्यानुफ्याक्चर कम्पनी छ, म आफैले बनाएको हो। र उहाँ मेरो एकदम आत्मीय घनिष्ठ साथी हाम्रो जहाँगिरजी, उहाँसँग सल्लाह गरेर ल हाम्रो त्यहाँको दाजुभाइलाई हुने अलिकति मिलाएर अलिकति केही सहुलियतमा सामान दिन सकिन्छ भनेर हामी यसरी आएको छौँ। सबै हाम्रो आफ्नै फ्याक्ट्रीमा बनेको सबै चाइनिज मेटेरियल हो होइन, एकदम फर्स्ट क्वालिटी छ। जिपर रनर कुनैमा नि कम्प्लेन आउँदैन है। कलरदेखि लिएर सबै कुरा हाम्रोमा मल्टी मल्टी कलरहरू छ, कलर चोइस एकदम राम्रो छ। हामी धेरै दिन छैन, हामी 4-5 दिनभन्दा बढी यहाँ बस्न भ्याउँदैन।
তো দর্শক আপনারা শুনতে পেলেন, আমি তো কাঠমান্ডু ভাষা জানি না, আপনারা যারা জানেন একটু শুনে ভালোই লাগবে আপনাদের, আমি কিছুই বুঝতে পারিনি। তো যারা নিতে চান নিশ্চয়ই আপনারা চলে আসবেন। এ দাদা হচ্ছে মানে যেগুলো জ্যাকেট তৈরি করে ও দাদার মানে ফ্যাক্টরি আছে, ওখান থেকে ডাইরেক্ট এখানে ও নিয়ে চলে এসেছে। মানে আমাদের সুজাপুরে একটা লোক ওদের সঙ্গে জড়িত আছে, মানে ব্যবসা বিজনেস করছে অনেক দিন থেকে। সে ভেবেছিল কি আমাদের সুজাপুরে এরকম একটা জ্যাকেটের ভালো কোয়ালিটি মানুষের সঙ্গে দিতে চাই, মানে মানুষের কাছে পৌঁছাতে চায় কি মানুষগুলো তো অনেকটি টাকা দিয়ে ইনভেস্ট করে ভালো জ্যাকেট পাচ্ছে না। তো এই মনে মনে ভাবলো কি আমাদের sujapur স্ট্যান্ডে একটা দোকান করে ইজতেমাতে ভালো ভালো জিনিস মানুষগুলো এখান থেকে কিনতে পারে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে নিশ্চয়ই আপনারা jisan light Facebook পেজটি ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। চলেন ভিডিওটা আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। দর্শক, আপনাদের দোকান আছে, আপনাদের বিজনেস আছে, আপনাদের যে কোনো দোকান থাকলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। আপনাদের দোকানকে অনলাইনের মাধ্যমে গোটা এলাকায় পৌঁছে দেওয়ার কাজ আমার। খুব সস্তাতে আপনারা দোকানে প্রমোশন করে পেয়ে যাবেন জিসান লাইটের কাছ থেকে। জিসান লাইটের সঙ্গে কিভাবে কন্ট্যাক্ট করবেন, জিসান লাইটের ফেসবুক পেজে যান, আপনারা ওখানে নম্বর দেওয়া আছে, তাড়াতাড়ি আপনারা কন্ট্যাক্ট করুন।